তুই এই অবস্থা করার পরও তোর শান্তি হয় না। ভালো ছেলেটারে নেশাখোর বানাইলি, পরিবার থেকে দূরে সরাইলি, পড়ালেখা খাইলি, তারপরও তোর একটুও কষ্ট হয় না। আর খোঁজ নিয়ে দেখ, ওই ছেলের বা ছেলের নাম শুনলেই কান্দা দেয়, আর দেখলে তো কথাই নাই।
আমি মরে গেলেও তোমার কাছে যেন পৌঁছায় না আমার খবর। জান, খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাবা, তবুও খুঁজে পাবা না আমার কবর।
পূর্ণতা দেখিয়ে শূন্যতা উপহার দিয়েছো, আবার নাকি তুমি আমাকে ভালোবাসো।
কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকলে তা মূল্যহীন। ঠিক তেমনি মানুষ যতই শিক্ষিত হোক, ভিতরে বিবেক না থাকলে তা মূল্যহীন।
দুই চারজন ছেলে ইনবক্সে এস এম এস করে, এই জন্য মামুনি একটু অ্যাটিটিউড দেখায়। আসলে নতুন পানি পেলে মাছ কিন্তু একটু বেশিই লাফায়।
আচ্ছা বাদ দাও, দোষ আমারই ছিল। এখন বলো, ভালো আছো তো?
যদি তালাক হওয়ার পরেও ফিরে আসো তবু আমি তোমারে নিমু। আর সমালোচনাকারী গো কমু, চিকচিক করলেই সোনা হয় না, আর এমন খাঁটি সোনা হারানোর পর ফিরা পাওয়ার সৌভাগ্য সবার হয় না।
পুরুষ তার শখের নারীর সব ভুল মাফ করে দিতে পারে, শুধুমাত্র সেই ভুলে যদি কোনো পরপুরুষ না থাকে।
বুঝলে বন্ধু, যাকে তুমি ভালোবেসে নিজের করে নিয়েছো আপন, সে তো অন্যের হাত ধরে তোমাকে জিন্দাই করে দিবে দাফন।
তুমি আমাকে ভালোবাসছো, এটাই তো অনেক। তোমাকে পাওয়ার স্বপ্ন দেখা তো বিলাসিতা। ভালোবাসলেই কি পেতে হবে? থাক না কিছু অপূর্ণতা।